বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া এখন শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি হয়ে উঠেছেন দেশের জননীর প্রতীক। তার অবস্থান এখন SherEBangla এ কে ফজলুল হক, MaolanaBhasani ও শহীদ প্রেসিডেন্ট ZiaurRahman এর পাশে জাতীয় নেতৃত্বের সর্বোচ্চ স্থানে। দলের নেতাকর্মীরা বলছেন, বেগম খালেদা জিয়া আমাদের মাথার উপরে আছেন বলেই আজও তারা শান্তি ও প্রেরণা অনুভব করেন। তিনি আছেন বলেই জীবনের প্রতিটি সংগ্রামে সাহস পান। তাদের ভাষায় Deshnetri খালেদা জিয়া শুধু দলের নয়, তিনি দেশের জননী, সকলের জননী। উনিশশো তিরাশি সাল থেকে শুরু করে আজ পর্যন্ত তার জনপ্রিয়তা ও প্রজ্ঞা তাকে জাতীয় নেতাদের কাতারে স্থায়ীভাবে স্থান দিয়েছে। SherEBangla ও শহীদ প্রেসিডেন্ট ZiaurRahman এর পাশে এখন Deshnetri বেগম খালেদা জিয়ার নাম উচ্চারিত হয় সম্মান ও শ্রদ্ধার সঙ্গে। এদিকে দুই হাজার সাত সালে প্রকাশিত ApekshayBangladesh গ্রন্থের লেখক জানান, দেশ এখন সেই অপেক্ষার শেষ প্রহরে দাঁড়িয়ে আছে। তিনি বলেন, আমাদের কথা ছিল TariqueRahman বীরের বেশে দেশে ফিরবেন। আজ পদ্মা, মেঘনা, যমুনার তীরে তীরে সেই প্রত্যাবর্তনের অপেক্ষায় মানুষ উৎসুক। TariqueRahman এর আগমন নিয়ে এমন কৌতূহল বাংলাদেশে আগে কখনো কোনো রাজনৈতিক নেতাকে ঘিরে দেখা যায়নি। এই প্রতীক্ষা এখন পরিণত হয়েছে আশায়, অনুপ্রেরণায় এবং আন্দোলনের শক্তিতে। দলীয় মহাসচিবের প্রত্যক্ষ ও পরোক্ষ প্রেরণাতেই এই আন্দোলন ও গ্রন্থের মূল অনুপ্রেরণা এসেছে বলে উল্লেখ করেন লেখক।